কবরে গেলেন, কতদিন থাকতে হবে কবরে? এই পর্বটা আপনারও আর আমারও। কতদিন থাকতে হবে? যারা কেয়ামতের আগে মারা যাবে তারাকে খুব কম সময় কবরে থাকতে হবে, আর যারা যত আগে মারা গেছে তারাকে তত বেশি দিন কবরে থাকতে হবে। হিসাব করবেন বাড়ি গিয়ে, শুধু কান খুলে শুনুন। ঐতিহাসিক বর্ণনাতে ইমাম ইবনে কাসির রাহেমাহুল্লাহ উনি বক্তব্যে বলছেন এবং অন্যান্য মুফাসসিরও বলছেন, আদম থেকে শুরু করে আমার নবীজির আসা পর্যন্ত দুনিয়ার বয়স হচ্ছে কম আর বেশি 10.5, এখন পর্যন্ত 10,500 বছর। তাহলে আদমের প্রথম যে ছেলেটা কবরে গেছিল, প্রথম, এর আগে কোনো মানুষ কবরে যায়নি, সেটা ছেলেটার নাম কি? তো হাবিল। হাবিলের কবরে যাওয়া কতদিন হলো? ঐতিহাসিক গণনা মতে 10,500 বছর হয়ে গেল হাবিলের কবরে যাওয়া। আল্লাহু আকবার। মাটি হয়ে আছে, কিছু নেই। শির দাঁড়াতে একটা সামান্য একটা এমন অংশ আছে, এটাকে আরবিতে বলা হয় আজমুজ জাম্বে। জাম্বে এটা হলো শির দাঁড়ারই একটা হাড়, ওইটা পচবে না, সরবে না, গলবে না। ওটা দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার পুরো দেহটাকে আবার বানাবেন। কবরে গেলেন, কবরে আরাম করে শুতে পাওয়া যাবে, আর ঠেলা করেও দিন কাটাতে হতে পারে। যদি নেককার মানুষ হয় তো আরাম করবে। হাদিসে লেখা আছে, নামকা নামাতিল আরুস, নতুন বউ নতুন জামাই যেমন বাসর রাত্রিতে নির্জন ঘরে যায়, আর যাওয়ার পরে তারা সুখের নিদ্রা দেয়, তাদেরকে কেউ জ্বালাতে যায় না, ডিস্টার্ব করতে যায় না, তাদের দরজাকে কড়াকে নেড়ে তাদের অসুবিধা করে না। ওরা যেমন আরামের ঘুম দেয়, তুমি নতুন জামাইয়ের মতো কবরের ভেতরে আরামের ঘুম লাগাও। কতদিন ঘুমাবেন আপনি? আপনার বাড়ি কোথায়? তো এই জায়গায় ভুলকির গ্রামের লোক, আমি জানি না আপনাকে কতদিন থাকতে হবে, কেয়ামত না হওয়া পর্যন্ত থাকতে হবে। তারপরে কি আরাম আছে জানেন না? দুনিয়াটাকে যখন আল্লাহ তাআলা লণ্ডভণ্ড করে দিবেন, সবাইকে মৌত লাগবে। কাকে কাকে মৌত লাগবে? আল্লাহর সৃষ্টি যত আছে সবকে মৌত লাগবে। এর ভেতরে সন্দেহ করিয়েন না। একজন আলেমে দিন বসে আছেন আমার ডান পাশে, ইনি আমার সাক্ষী।
আল্লাহ তাআলা আসমানকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ তাআলা তারাগুলোকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে, প্রাণীগুলোকে মৌত দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে মৌত দিয়ে দিবেন, এই জমিনকেও মৌত দেওয়া হবে। কেমন করে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইজা সামাউন ফাতারাত, যেদিন আসমানটাকে টুকরো টুকরো করে দেওয়া যাবে, কাগজের মতো ছিঁড়ে ছিঁড়ে পান্নি পান্নি করে দেওয়া যাবে। তার মানে গোটা আসমানকে যখন টুকরো করে দেওয়া হলো, এটাই হলো তার মৌত। আল্লাহ তাআলা আবার কোরআনে বলছেন, ওয়া ইজা শামসু কুওয়িরাত, যেদিন সূর্যটা এত আলো দিচ্ছে, একদিন আলো দেওয়া বন্ধ করে দেবে, নিভিয়ে যাবে। এই নিভিয়ে যাওয়াটাই হলো সূর্যের মৌত। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজাল বিহার ও সুজ্জিরাত, যেদিন সমুদ্রের পানিতে আগুন লাগিয়ে দেওয়া হবে, কোটি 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 মন পানি সব জ্বলে বাষ্প হয়ে শুকিয়ে যাবে আর খাল হয়ে পড়ে থাকবে পানির জায়গা। তাহলে পানিগুলো শেষ হয়ে গেল, পুড়ে শেষ হয়ে গেল, এটাই হলো তার মৌত। আপনি যে জমিনে বসে আছেন একেও মৌত দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন কোরআনে, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, যেদিন এই জমিনটাকে তলকে উপর উপরকে তল করে দেওয়া যাবে, জমিনটা সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে যাবে, এর মৌত হয়ে গেল। সামনে হিমালয় পর্বত আছে, হিমালয় পর্বতটা যে এত লম্বা আর এত উঁচা, এতগুলো যে পাহাড়, পাহাড়ের ভেতরে বড় পাহাড় হিমালয়, এতে কোটি কোটি মন পাথর আছে, একেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? মৌত দিবেন। কেমন করে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ওই উঁচা পাহাড়টা ধুনিয়ারা যেমন তুলাকে ধুনে, তো তুলা যেমন উড়ে বেড়ায়, ওই রকম করে পাহাড়টা সম্পূর্ণ উড়ে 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 সমতল হয়ে যাবে, পাহাড় পাহাড় হয়ে রবে না। তাহলে কেউ বাঁচলো মরণের হাত থেকে কি? কেউ বাঁচলো না, সব মরে গেল। মরার পরে রব্বুল আলামিন নতুন করে আবার দুনিয়াতে এখান থেকে নিয়ে গিয়ে আর এক জায়গাতে হাজির করবেন বলে 10,500 বছর আগে হাবিলকে উঠানো হবে কবর থেকে। আমার বাপ হোসেন সালাফি মারা গেছেন, আজকে 17 বছর হয়ে গেল, তাকে বাঁশতলা থেকে উঠিয়ে আবার আনা হবে। কেমন করে? রব্বুল আলামিন কোরআনে বলছেন, ফায়জা নুফিখা ফিস-সুরে ফায়জা হুম মিনাল আজদাসে ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন দুনিয়া শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে 40 বছর, 50 বছর, 60 বছর যতদিন আল্লাহ সমতল ভূমি বানিয়ে রেখে দেবেন, দেওয়ার পরে যখন কেয়ামত কায়েম করার ইচ্ছা হবে, তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন, ইসরাফিল বাঁশিতে ফুঁক লাগাও। যেমনি বাঁশিতে ফুঁক লাগাবে, সমস্ত মানুষগুলো নিজের নিজের কবর থেকে তার আপন আপন রুহগুলো দেহের সঙ্গে জুড়ে যাবে, আর ওখান থেকে চাঙ্গা মানুষের মতো, যেমন আজকে আমি চাঙ্গা, এইরকম চাঙ্গা মানুষ হয়ে কবর ফুঁড়ে বের হবে, আর বের হয়ে দৌড়াতে শুরু করবে। কোথায়? তো হাসরের ময়দানে। হাসরের ময়দানটা কোথায় হবে? উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে বলছেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে যে দৌড়ে হাসরের ময়দানে যেতে হবে, হাসরের ময়দানটা কোন দিকে? রাসূলুল্লাহ বলছেন, এলা আরজি শাম, আজকে যেটা সিরিয়ার এলাকা, আজকে যেটা প্যালেস্টাইন যেখানে যুদ্ধ চলছে, এই বিশাল বড় এলাকা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসরের মাঠ বানাবেন। আপনাকে দৌড়াইতে হবে। কবর থেকে বেরিয়ে গেলাম, তো ফের দেখেন আল্লাহ তাআলা আপনার যাত্রা পথটাকে, আপনার জীবনের যতটি যাত্রা পথ আছে সব দিকে কিভাবে সাজিয়েছেন আল্লাহ। কবরে গেলেন, 100 কি 200 কি 500, আল্লাহ ভালো জানেন। এতদিন থাকা যখন হয়ে যাবে, যেমনি বাঁশিতে ফুঁক দিল ইসরাফিল, আবার রুহ এসে জমে গেল। কার সাথে? তো দেহের সাথে। তাহলে হিসাব করলেন, এর আগে একবার জমেছিল, আল্লাহ তাআলা মুখ দিয়ে ছুটিয়ে দিয়েছিলেন। ফের কবরে যাওয়ার পরে হিসাবের আগে আবার আল্লাহ তাআলা দুজনকে জয়েন করে দিলেন। এবার দুজনই নড়াচড়া শুরু করে দিয়েছে। রুহ না থাকলে জিন্দা হয়ে উঠবে না মানুষ কবর থেকে। শুরু হলো এবার দৌড়াতে। কোথায় যাবে? হাসরের মাঠে যেতে হবে। হাসরের মাঠে দৌড়াবে সবাই মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, সহিহ হাদিস, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে হুফাতান উরাতান গুরলা, মানুষগুলোকে কিয়ামতের মাঠে হাজির করা হবে কেমন করে? তাদের পায়ে স্যান্ডেল থাকবে না, তারপরে কি তাদের গায়ে বস্ত্র থাকবে না 1 ইঞ্চি, সবাই থাকবে নাঙ্গা। দুই, তারপরে রাসূলুল্লাহ বলছেন, যতগুলো বেটা ছেলে যখন 3 বছর 2 বছর 1.5 বছর হয়েছে, ওর বাবা মা খাতনা করে দিয়ে লিঙ্গের মাথার ফালতু চামড়াটাকে কেটে ফেলে দিয়েছিল। কবর থেকে যখন উঠে মানুষের হাসরের ময়দানে দাঁড়াবে, সেই দিন তার লিঙ্গের মাথার চামড়াটা কিন্তু বাদ থাকবে না, লিঙ্গের মাথায় লেগেই থাকবে, আর ওই হালাতেই আপনাকে দৌড়াতে হবে। ন্যাংটা হয়ে দৌড়ালাম, গেলাম কোথায়? হাসরের মাঠ। হাসরের মাঠে দাঁড়াও। কেন গো, কেন এখানে দাঁড়াবো? আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাযাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের সামনে দাড়ি পাল্লাকে খাড়ো করব। করার পরে তোমাকে 65 বছর দিন দিয়েছিলাম, আয়ু দিয়েছিলাম, এর ভেতরে কতটি কাজ করেছো আমাকে রাজি করার জন্য, আর কতটি কাজ করেছো ইবলিশ শয়তানকে রাজি করার জন্য, দুগুলোই আমলকে তোমার পাল্লাই চাপানো হবে। এই পাল্লাতে নেকি আর এই পাল্লাতে বদি পাপ।
তো এই সূরাটা তো এই মজলিসের কমসে কম 100টা লোকের তো জানা আছে কোনটা পাল্লা ভারী আর কোনটা হালকা কি হয়। তো দাঁড়ি পাল্লাতে চাপ পাওয়ার পর আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া। কোনো মানুষের নেকির পাল্লাটা যদি ভারী হয় আর গুনাহের পাল্লাটা যদি উপর দিকে ছেড়ে যায়, তাহলে পরে এই যে নেকির পাল্লা ভারী হলো, তার জন্য আল্লাহ তাআলা বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, ওই মানুষটাকে একটা সুখময় জীবন দান করা হবে, তার মানে স্বর্গে সে ঠাঁই পাবে। আর তারপরে আয়াতে কি আছে? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যেই মানুষের আমলের বস্তাটা পাল্লাটা হালকা হয়ে যাবে, উপর দিকে উঠে যাবে, আর নেকের পাল্লাটা ঝুলে গিয়ে জমিনে লেগে থাকবে, নেকির পাল্লাটা হালকা আর পাপের পাল্লাটা ভারী হয়ে যাবে, এইরকম মানুষ যদি হয় তো তাহলে আল্লাহ তাআলা বলছেন ফাউম্মুহু হাবিয়া, ওকে হাবিয়া জাহান্নামে পৌঁছে দেওয়া হবে। তাহলে দাড়ি পাল্লা আমার জন্য আপনার জন্য খাড়ো হবে কোথায়? হাসরের ময়দানে। সেই দিন হিসাব দেওয়ার জন্য আমাকে মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। কতদিন দাঁড়াতে হবে? আল্লাহ কোরআনে বলছেন খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, যেভাবে তোমাদের এদেশে বছর হয় 365 দিনে বছর, ঠিক এইরকমই এই বছরগুলো তোমাকে কিয়ামতের মাঠে 50,000 বছরের সমান একটা দিন হবে রে দাদা। সেই একটা দিন 50,000 বছরের সমান দিনে হাসরের ময়দানে দাঁড়াতে হবে। কেন? হিসাব দিতে হবে। যত কিছু পেয়েছিলে, যত কিছু হাসিল করেছিলে, তোমার জীবনের এটা হলো 4 নম্বর পর্ব, এখানে তোমাকে যেতেই হবে আর হিসাব দেওয়ার জন্য আল্লাহ তাআলার সামনে খাড়ো হতেই হবে। সব জিনিসের পাই পাই করে আল্লাহ তাআলা হিসাব চাইবেন। তবে খুশির খবর হলো এই যে মানুষগুলো দিনদার ইমানদার হয়ে মরবে, তাদের হিসেবটা কড়া ক্রান্তি করে নেওয়া হবে না। কি হবে? সোজা সোজা হিসাব হবে। আল্লাহ কোরআন বলছেন ওয়াসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যে লোকগুলো আল্লাহর নজরে দুনিয়াতে প্রিয় ছিল ইমানদার বলে, সেই মানুষগুলোকে হিসাবের সামনে আসতেই হবে। কিন্তু রব্বুল আলামিন খুব সহজ হিসাব করবেন, খুব সরল হিসাব করবেন। জিজ্ঞেস করবেন বাড়ি কোথায়? বলে বাড়ি আমার ভুলকি। নাম কি? তো শীষ মাহমুদ। আচ্ছা, ভুলকি শীষ মাহমুদ, তুমি যাও।
ওর হিসাব হয়ে গেল, ওর হিসাব হয়ে গেল, আর হিসাব নেই। আল্লাহর কাছে সব হিসাব আছে। তিনি জানেন এই মানুষটা গাদ্দার নয়, বেমান নয়, শয়তান নয়, লম্পট নয়, এর ইমান ঠিকঠাক আছে, অতএব এর হিসাব এটাই। তো জিজ্ঞেস তো করলেন আল্লাহ, তোমার নাম কি? ইউনুস আলী। বাড়ি কোথায়? ভুলকি পশ্চিম পাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। তাহলে মুমিনিনদের হিসাব হবে কিন্তু আসান। আর যাদের পাল্লা টেঁড়া বেঁকা হবে, যারা সুখের জিন্দেগি কাটিয়েছে কিন্তু ইমানের জিন্দেগি কাটায়নি, তাদের পাল্লা ভারী হবে গুনাহেরটা। এদের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব চাইবেন পাই পাই করে। এই যৌবনের হিসাব দাও, তুমি তো 15 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত টনটনে জুয়ান ছিলে, তোমার যৌবনটা কোন কাজে লাগিয়েছিলে আমাকে একটু জবাব দাও। সেই দিন এই মানুষটাকে যৌবনের কেন হিসাব চাওয়া হবে? এই জন্যই যে এর ভেতরে ফল্ট আছে, এর ভেতরে দুর্বলতা আছে। আর যারই ভেতরে দুর্বলতা থাকবে তাকে হিসাবের দিন তার হিসাবটাকে ধীরে ধীরে নেওয়া হবে। যৌবনের হিসেব দিতে গিয়ে কাল ঘাম ছুটবে, তারপরে আবার বলা হবে তোমার মালের হিসেব দাও, কোনখান থেকে উপার্জন করেছিলে, হালাল উপায়ে না হারাম উপায়ে, এটা তোমাকে হিসাব দিতে হবে। কতটি ব্যাংকে টাকা ছিল, টাকাগুলোর জাকাত বের করেছিলে না করো নাই, ব্যাংকের সুদগুলোকে গায়র মুসলিমের মাঝে কিংবা কোনো অনাথ অসহায়কে দান করে দিয়েছিলে না নিজের পেটে ভরে নিয়েছিলে সুদের টাকাগুলোকে, পাই পাই করে হিসাব দিতে হবে। যাদের পিছনে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবে লেগে গেলেন, ফাকাদ গাওয়া, ওর তকদির বাঁকা হয়ে গেল, ও আল্লাহর হিসাব থেকে রেহাই পাবে না, যৌবনের হিসাব দিতে পারবে না, মালের হিসাব দিতে পারবে না, তার নিজের চরিত্র যেভাবে চলেছিল সারাটা 60 বছরের হিসাব সে দিতে পারবে না। হাসরের ময়দানে দাঁড়িয়ে আছেন এখন, ঠিক এমন সময়তে এদিক ওদিক থেকে ছিঁড়া কাগজ যেমন আকাশে উড়ে উড়ে বেড়ায়, ওইরকম আমলনামা ছেড়ে দেওয়া হবে, এরকম সাইজের ছোট ছোট কার্ড। এটাকে বলা হয় পাস, এটা বোর্ডিং কার্ড। এ কার্ড না থাকতে গেলে অফিসে ঢোকা যাবে না, এ কার্ড না থাকতে গেলে এয়ারপোর্টে ঢোকা যাবে না। তো ঢুকবার জন্য একটা কার্ড। তো হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের কাছে কার্ড আসবে, কোনখান থেকে? আড়াল থেকে, গায়েব থেকে। আপনি ইচ্ছা করবেন যে আমি এটা ধরে নিব, ওটা হবে না। একদম আপনার নাম দিয়ে আপনার কার্ড তৈরি করা আছে। জি, কোনো মানুষেরা কার্ডখানাকে ডান হাতে পাবে, কোনো মানুষেরা কার্ডখানাকে বাম হাতে পাবে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যেগুলো মানুষকে তার 5টা বোর্ডিং কার্ডটা ডান হাতে দেওয়া হবে, ডান হাতে কার্ড নিয়ে যখনই দাঁড়াবে হাসরের ময়দানে, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছেন এ কার্ড কোন হাতে, তো ডান হাতে। আল্লাহ দেখেই চিনে নিবেন, বুঝে নিবেন, জেনে নিবেন, ওর হিসাবটা সহজ হয়ে যাবে, মানে কোনো জিজ্ঞাসাবাদ লম্বা হবে না। যাও। আর যেটা বাঁ হাতে কার্ড আছে, তো বাঁ হাতওয়ালা তো বলবে কি, কার্ড বাঁ হাতে দিয়েছে তো কি আমি লুকিয়ে ডাইন হাতে করে নেব। তোমার বাবারও হিম্মত হবে না, তোমার 14 গোষ্ঠীর হিম্মত হবে না। এই বাম হাতের কার্ডখানাকে ডান হাতে করে দাও, ডান হাতের কার্ডখানাকে বাম হাতে করে দাও, এটা করার তোমার কোনো ক্ষমতা রবে না। এই শোনো, আগে এলো, নাম কি? আমজাদ আলী, বাড়ি কোথায়? ভুলকি, হাত দেখাও। এই যে হাত, বাম হাতে আমলনামা, লাল কার্ড লেগে আছে। আল্লাহ তাআলা বুঝতে পারছেন যে এটা হলো লম্পট শয়তান, অতএব এবার হিসাব শুরু হয়ে যাবে। আর যার হিসাব নেওয়া শুরু হলো, আল্লাহর কাছে হিসাব নিতে গেলে, দিতে গেলে সে চলে গেল রসাতলে, আর বাঁচবে না, ওকে আগুনে যেতেই হবে। এইটা হওয়ার পর ফয়সালা তো হয়ে গেল, জান্নাতের ফয়সালা হবে, জাহান্নামের ফয়সালা হবে। আপনার নসিবে যেটা আছে সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এবার আপনি পেয়ে নিলেন জান্নাত। আর কিছু কিছু লোক চলে গেল আল্লাহর জাহান্নামে। তো জাহান্নামের ওই দিনটাতে, জান্নাতের ওই দিনটাতে আপনি যে আবার আপনার রুহের সঙ্গে এক হলেন, আপনার দেহে রুহ লেগে আছে, এই রুহ তো কবর থেকে উঠার পরে এই যে রুহ আর দেহ জোড় লাগলো, আর জোড় ছুটবে না। এটা অনাদি অনন্তকালের জন্য আপনার সঙ্গে হয়ে গেল। যদি আগুনের লকড়ি হয়ে যায় তবুও তার সাথে রুহ জ্বলবে। যদি জান্নাতের হকদার হয় তো তার সাথে তার রুহ ও খেলাধুলা করবে, সাথেই থাকবে, আলাদা হবে না। তো গোড়াতে চলেন তো এবার আপনার জীবনের পর্ব কতটি হলো? 1 নম্বর রুহের জগৎ, 2 নম্বর মায়ের পেটে 10 মাসের জগৎ, 3 নম্বর 60 বছর দুনিয়াতে থাকার জগৎ, 5 নম্বর কবরে শুয়ে থাকার জগৎ, 1000 2000 3000 5000 কত হবে জানি না। 6 নম্বর হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকার পর্ব, কতদিন থাকবে? তো 50,000 বছর। কে কতদিন থাকবে ঠিক নাই, কমসে কম একটা মানুষ এক বেলা তো থাকবেই আমাদের দেশের নিয়ম অনুযায়ী। তারপরে সহিহ হাদিসে নবীজি বলছেন 300 বছর হাসরের ময়দানে লোকগুলোকে রোদের তলায় খাড়ো করে রাখা হবে। ফালায়াতি মিনাস সামাই আইয়ানাবা, আসমান থেকে কোনো খবর আসবে না, কখন বিচার শুরু হবে কেউ বলতে পারবে না। আপনিও দাঁড়িয়ে থাকবেন মজবুর হয়ে, আমিও দাঁড়িয়ে থাকবো মজবুর হয়ে। আমাদের পাগুলো হাসরের ময়দানে যেমন পিলারকে ঢালাই করে দিতে গেলে ছাদের সঙ্গে লেগে শক্ত হয়ে যায়, ওই রকম আমার পাগুলোকে, আপনার পাগুলোকে হাসরের ময়দানে ঢালাই করে দেওয়া হবে মাটির সঙ্গে। আপনি হিলতে পারবেন না, নড়তে পারবেন না। 300 বছর আসমান থেকে খবর আসবে না, তাকাবেন এমনি করে, কবে হিসাব শুরু হবে আল্লাহ, কোনো জবাব নাই। 10 বছর, 20 বছর, 30 বছর কেটে যাবে, ঘামবে ঘামবে ঘামবে, 1 মাইল দূরে সূর্য তার তাপ পড়বে আপনার গায়ে। কত মানুষ বুক বরাবর, কত মানুষ কোমর বরাবর, কত মানুষ হাঁটু বরাবর ঘামে দাঁড়িয়ে থাকবে। কিছু কিছু মানুষ আবার আরশের ছায়ার তলে থাকবে, ওদের কষ্ট হবে না। এখানে দাঁড়িয়ে আছেন, তাকাইছেন হিসাবের জন্য 300 বছর কোনো জবাব সওয়াল হলো না। তারপরে কি হবে? সেই দিন যেদিন হিসাব শুরু হবে তখন আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে সাথে করে আসবেন কোথায়? হাসরের ময়দানে। এবার শুরু হবে হিসাব নিকাশের পালা। তাহলে হিসাব আপনাকে লাগবে। তাহলে আমার জীবনের কতটি পর্ব হলো এখন পর্যন্ত? কবর পর্যন্ত আপনার জীবনের পর্ব হচ্ছে 5টা। কবরের পরে হাসরের ময়দানের একটা পর্ব, এটা হলো 6টা। আর হাসরের ময়দানের পরে হয় জান্নাত না হয় জাহান্নাম, এটা হলো 7টা। একবার রূহ আর দেহ আলাদা ছিল, তাদের দুজনকে একত্রিত করা হলো, আবার দুজনকে আলাদা করে দেওয়া হলো। যেদিন ইসরাফিল ফুঁক দিলেন সেদিন আবার দুজনকে জয়েন করে দেওয়া হলো। তারপরে এইবার যে রূহ এবং দেহ এক জায়গাতে জমা হলো, হাসরের মাঠে হিসাব নিকাশের পর যদি জাহান্নামে যেতে হয় ওই রুহটাই থাকবে, যদি জান্নাতে যায় ওই রুহটাই থাকবে, এর আর জুদা হবে না, আলাদা হবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে একটা ফাঁকা জায়গা থাকবে, সেই জায়গাতে একটা দুম্বাকে আল্লাহর ফেরেশতাকে দিয়ে নিয়ে আনাবেন। দুম্বাটাকে নিয়ে রব্বুল আলামিন তাকে জমিনে শুইয়ে দিয়ে তার গলায় ছুরি চালিয়ে দেবেন। দুম্বাটা জবে হয়ে যাবে, মরে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, ওরে যত দুনিয়াতে মানুষ তোমাদের পাঠিয়েছিলাম, আজকে যে এখানে এসেছো, যারা জান্নাতের জান্নাতি চলে গেছো, যারা জাহান্নামের জাহান্নামে চলে গেছো, সব মানুষকে ডেকে বলছি, নজর দিয়ে তাকাও, এই যে একটা দুম্বাকে জবে করে দিলাম, এটা দুম্বা নয়, এটা হলো মরণ। মরণকে কেটে দিলাম, জবে করে দিলাম, মরণের মরণ হয়ে গেল। আর জান্নাতীদের মরণ হবে না, জাহান্নামীদের মরণ হবে না। যেমনি কথাটা শুনবে, মরণকে জবে করে দেওয়া হলো, মেরে ফেলে দেওয়া হলো, মরণ আর হবে না, তখন কি হবে? ইয়াজদাদু আহলুল জান্নাতে ফারহাহুম বিফারহিম, জান্নাতীদের আনন্দের সীমা থাকবে না। হায় আল্লাহ, এত সুখের জায়গাতে আছি, তো জীবনে মরণ হবে না। আর যারা নারে আগুনে আছে তারা আবার কি বলবে? ইয়াজদাদু হুজনুহুম হুজনান, ওদের দুঃখ বেদনা কষ্ট আফসোস এত বেড়ে যাবে, এত বেড়ে যাবে। পরওয়ারদিগার, মরণকে যখন জবে করে দিয়েছো, তখন আগুনে যতই সাজা ভুগি না কেন আমার জানটা বেরিয়ে যাবে না। জান যদি বেরিয়ে যায় তো আগুন থেকে রেহাই হয়ে যায়, আমি কষ্ট পাবো না, কিন্তু জানকে তুমি বের করতে দিবে না, তার জন্য জবে করে দিলে জীবনকে, আর মরণ হবে না। কি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এরা আনন্দে আটখানা আর এরা দুঃখের জ্বালাতে লটালটি করবে যে আর মরণ হবে না। তাহলে এটা হলো আপনার কোন পর্ব? শেষ পর্ব। তাহলে শেষ পর্ব বলতে বলতে আপনার সামনে আমি 1 ঘন্টা কাটিয়ে দিলাম। এখন মধ্যেকার যেটা পর্ব, এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখনকার এই পর্বটা কেন, এটাকে এত গুরুত্বপূর্ণ কেন? তো বলছে এই জন্য যে আপনি মরার পরে লাল ঘরে যাবেন না সবুজ ঘরে যাবেন, ওইটা আপনাকে আপনার আমল দিয়েই প্রমাণ করে দলিল তৈরি করে যেতে হবে। বাঁচবেন কয়দিন? তো 60 বছর। এই 60 বছরে আপনার কাজের পরিমাণ, পরিধি, কোয়ালিটি, এটাই ফাইসলা দিবে আপনি আগামী দিনে সুখের জীবন নেবেন না দুঃখের জীবন নেবেন। তো এখানে আপনি এবার ভাবেন কোনটা জীবন নেবেন আর সেই জীবনের আমল করছেন না করছেন না। এখন যদি নামাজ না পড়েন আর যদি রোজ রোজ জান্নাতের স্বপ্ন দেখেন, তো এটার মতন আহমক কেউ হবে কি?
জান্নাত যে জিনিস নিয়ে যাবে সেটাকে আপনি ধারে পাশে আনলেন না, তাহলে কোন মুখে বলবেন যে আমি মরার পরে জান্নাতে যাব? আপনাকে ওই রকম করে আপনার মেনু সাজাতে হবে, আপনার তালিকাটাকে এইভাবেই সাজাতে হবে, নাহলে আপনার কল্যাণ হবে না। আর আপনার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন কিছুটা এবাদত নেবেন, এই জন্য আপনাকে দুনিয়াতে আনা। এতে আল্লাহ আমাদের মালিক, তিনি খুশি হবেন। কি বলে? এগুলো আমার বান্দা, এরা আমার সামনে মাথা নত করে। আর যারা মাথা নত করে না তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন খুশি থাকেন না। তো আপনি এসেছেন এইখানে মাথা নত করতে আর আল্লাহকে রাজি করতে। কাজে রাজি করতে হবে এই কাজ করুন, আর আল্লাহ যাতে ক্রোধিত হবেন সেই কাজ থেকে নিজেকে বাঁচান। এবার আপনি হয়তো এটাকে একটু উলট পালট করে করে দেখছেন নাকি, তো উলট পালট করিয়েন না। কেন করিয়েন না? আল্লাহ তাআলার ইচ্ছা মোটেই নেই যে যারা মুসলমান মা বাবার ঔরসে জন্মেছে তারা আগুনে যাক। আল্লাহর ইচ্ছা নেই। আপনি যদি নিজে থেকে জাহান্নামে যাওয়ার কাজ করেন তাহলে আপনার আমল গুণে আপনি জাহান্নামে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজের এই বান্দাগুলোকে যাদেরকে দিন দিয়েছেন তাদেরকে ভালোবাসেন বলেই তার জন্ম হয়েছে মুসলমান মা বাবার কুলে। না হলে কাফেরের বাড়িতে আমার রুহ চলে যেত, যেত না? যখন প্রথমে আমি ওয়াজ আরম্ভ করি তখন বলিনি রুহটাকে এনে মার পেটে দেওয়া হয়। তো সেই দিন যেদিন আমার রুহকে আল্লাহ তাআলা ওখান থেকে দিয়ে পাঠাচ্ছিলেন, তো হুকুম দিলেন কোথায়? তো ভুলকি গ্রামের এক মহিলার পেটে রেখে এসো। তো আল্লাহ তাআলা যদি বলতেন ফেরেশতা এই রুহটাকে নাও, আর নেওয়ার পরে রসাখুয়া বাজারে একটা মেয়ে ছেলে আছে কুড়ে ঘরে মধ্য বাজারে দেখো, মেয়েটার নাম পার্বতী, পূর্ব দিকের ভিটাতে শুয়ে আছে, ওর পেটে 120 দিনের একটা বাচ্চা আছে, ওখানে দিয়ে চলে এসো। তাহলে আমার রুহটা যদি পার্বতীর পেটের ভেতরে যেত তাহলে আমি দুনিয়াতে কি হয়ে আসতাম? যদু আর মধু হয়ে বাঁচতাম, মানে কি গায়র মুসলিম। কিন্তু আল্লাহ তাআলা দয়া করলেন, করার পরে আমার রুহকে আপনার রুহকে মুসলমান মা বাবার ঔরসে দিবেন, দিয়ে আমাকে একজন মুসলমান করে দুনিয়াতে পাঠাচ্ছেন। তাহলে আল্লাহ তাআলার মেহেরবানি আমার উপরে কত আছে? সেই হাদিস জামে সগীরে আছে। রব্বুল আলামিন নাই বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বু ওয়া লিমান লা ইউহিব্বু। আল্লাহ তাআলা দুনিয়াতে যাকে ভালোবাসেন তাকেও ধনমাল দেন, আর যাকে ভালোবাসেন না তাকেও ধনমাল দেন। আল্লাহর ভালোবাসা কারা? যারা আল্লাহর ওয়াহাদানিয়াত অর্থাৎ এককভাবে আল্লাহকে রব বলে মেনেছে তারা।
এরা আল্লাহর পছন্দের লোক, তো এদেরকেও ধন দিচ্ছি। আর যারা আমার পছন্দের লোক নয় তারা কেউ ধন দিচ্ছি। কারা? বৌদ্ধরাকে ধন দিয়েছি, চাইনাতে বুদ্ধ ধর্মের লোকেরা বাস করে, কোটিপতি। ইংরেজদেরকে যারা খ্রিস্টান ওদেরকেও ধন দিয়েছি। কত ধন দিয়েছি? কোটি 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 মিলিয়ন মিলিয়ন ডলার দিয়েছি। মুসলমানদের ভেতরে পশ্চিম বাংলাতে 4-5টা এমন মুসলমান আছে নাম করা নাম করা, যাদের ব্যাংক অ্যাকাউন্টে 26,000, 27,000, 28,000 কোটি টাকাও আছে। আল্লাহ তাআলা এদেরকেও ধন দিয়েছেন, ওদেরকেও ধন দিয়েছেন। ধন দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, আমি যাকে ভালোবাসি তাকেও দিই, আর যাকে ভালোবাসি না তাকেও দিই।